এতক্ষণ আমরা দেখছিলাম কিভাবে রেখা ভাগ করা হয় এবং অনুপাতের ধারণা সম্পর্কে। এখন আমরা জানব অন্তর্বিভক্তিকরণ সূত্র সম্পর্কে। তোমাদের অনেকেরই মনে হতে পারে এই অন্তর্বিভক্তিকরণ সূত্র জেনে কি লাভ হবে। তো এটি খুব মজার একটি সূত্র। সূত্র দিয়ে তুমি কোনো রেখাকে ইচ্ছে মতো অংশে বিভিন্ন অংশে ভাগ করতে পারবে, যতখানি চাও ঠিক ততখানি। এবং নর্মালি আমাদের ধারণা হতে পারে যে আমরা একটি রেখা ভাগ করব, তো একে এতটুকু এবং এতটুকু তিন বাই দুই অংশে যদি ভাগ করতে চাই তাহলে হয়তো আমাদের স্কেল দিয়ে মেপে মেপে করতে হতে পারে। তো এই অন্তর্বিভক্তিকরণ সূত্র খুব সহজে স্কেলের সাহায্য ছাড়াই একদম তোমাকে বলে দিবে কিভাবে রেখাটি কোথায় ভাগ করলে কাঙ্ক্ষিত বিভক্তিকরণ তুমি পেয়ে যাবে এবং তোমার ভবিষ্যতে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা সমাধানেও এক নিমিষেই করে ফেলতে পারবে। চলো আমরা দেখে নিই অন্তর্বিভক্তিকরণ সূত্রটা কি। তো আমরা আগেই জেনেছি এক্স ও এক্স ও ওয়াই ও ওয়াই দুটি পরস্পর লম্ব সরলরেখা একটি কার্তেশীয় তল রচনা করেছে। এখন এখানে একটি রেখা আমরা এবি দেখতে পাচ্ছি। এই এ বিন্দু এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আগের মতো ধরে নিচ্ছি, এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু। এবং আমরা একটু আগেই যে অন্তর্বিভক্তিকরণ সম্পর্কে পড়েছি সেখানে ধারণা অনুযায়ী আমরা একটি বিন্দু সি নিচ্ছি। এখানে এই সি বিন্দুটির স্থানাঙ্ক আমরা ধরে নিচ্ছি এক্স কমা ওয়াই, এবং এই যে সি বিন্দুটি এ বি এর মাঝে যে কোনো এক জায়গায় অবস্থান করছে, তার ফলে কি হয়েছে? তার ফলে এটি এসি ও সিবি বা বিসি এই দুইটি অংশে ভাগ হয়ে গেছে। এখন এখানে আমরা এসি এর এসি কে বলছি এম ওয়ান এবং বিসি কে বলছি বা সিবি কে বলছি M two. M one ও এম টু যে কোনো ভাবে তুমি প্রকাশ করতে পারো। আমরা যেহেতু গণিতে সবকিছুকে একটি সাধারণভাবে প্রকাশ করার আমরা যেহেতু গণিতে সবকিছুকে একটি সাধারণ নিয়মে প্রকাশ করার প্রচেষ্টা করে থাকি, তাই আমরা এখানে এম ওয়ান ও এম টু এভাবে প্রকাশ করছি। যে কোনোভাবেই তোমরা প্রকাশ করে নিতে পারবে। এখন দেখি সূত্র আমাদের কি বলে। অন্তর্বিভক্তিকরণ সূত্র আমাদের যেটা বলে সেটা হচ্ছে যে কোনো সরলরেখাকে যদি কোনো নির্দিষ্ট অনুপাত, এখানে এম ওয়ান ও এম টু এই নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করা হয়, ধরে নিচ্ছি একে M one is to M two অনুপাতে বিভক্ত করব আমরা, এবং এখানে আমরা যে বিভাগটা করব সেটা হচ্ছে অন্তর্বিভক্ত করব। তো এই অন্তর্বিভক্ত করব, তো এম ওয়ান এম টু অনুপাতে এবিকে যদি আমি অন্তর্বিভক্ত করি তাহলে একটি ধরে নিচ্ছি বিভাগ বিন্দুটি হচ্ছে সি। এখন এই সি বিন্দুর স্থানাঙ্ক কতটুকু? সাধারণভাবে আমরা যদি ও এক্স বরাবর অগ্রসর হই এবং একে বলি সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে two point five, two point five যদি আমরা মাঝখানে ভাগ করি, কিন্তু দেখতে পাচ্ছ এবি রেখাটি কিন্তু এক্স অক্ষের সমান্তরাল নয়, এর এক্স অক্ষ বরাবর সরণ আছে যেমন এবং ওয়াই অক্ষ বরাবরও এর সরণ আছে। অর্থাৎ একে তুমি সাধারণভাবে মাঝখান দিয়ে ভাগ করে দিলেই হয়তো অনেক সময় কাঙ্ক্ষিত ভাগটি পাবে না। তো এজন্যই আমরা অন্তর্বিভক্তিকরণ সূত্রটা ব্যবহার করব। চলো দেখা যাক সূত্রটি কি। যদি এম ওয়ান ও এম টু অনুপাতে আমরা কোনো বিন্দুকে কোনো সরলরেখাকে অন্তর্বিভক্তি করতে অন্তর্বিভক্তিকরণ করতে চাই তাহলে সূত্রটির রূপ দাঁড়ায় M one X two plus M two X one divided by M one plus M two comma M one Y two plus M two Y one divided by M one plus M two. এখন এই এই কমার এই অংশ আর এই অংশ আলাদা আলাদাভাবে আমাদের কি বোঝায়? প্রথম অংশটুকু আমাদের দেয় সি বিন্দুর ভুজ, অর্থাৎ এক্স দ্বারা এই সি বিন্দুকে এক্স এর যে মান সেই মানটি দেবে এবং এই দ্বিতীয় অংশটি দিবে আমাদের কোটি বা ওয়াই এর মান। এখন এই কোনো বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা কার্তেশীয় ব্যবস্থায় প্রকাশ করতে যাই তাহলে আমরা জানি ওই বিন্দুকে তা প্রথমে ভুজ অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে কোনো দিকে তার সরণ এবং ওয়াই অক্ষ বরাবর যে কোনো দিকে তার সরণ কোটি, এই দুটি জিনিসের সংমিশ্রণে প্রকাশ করতে হয়। অর্থাৎ সি বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা প্রকাশ করতে চাই প্রথমে আমাদের প্রয়োজন হবে ভুজ কমা কোটি। এখন এখানে আমরা তাই দেখতে পাচ্ছি M one X two plus M two X one divided by M one plus M two. এখানে এম ওয়ান নির্দেশ করছে এই যে এম ওয়ান বিভক্তিকরণের প্রথম অনুপাতিক রাশি এবং এম টু প্রকাশ করছে দ্বিতীয় আনুপাতিক রাশি। এক্স ওয়ান এক্স টু কি? এক্স ওয়ান এক্স টু তো আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি যে এক্স ওয়ান এক্স টু হচ্ছে যে কোনো এক প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক, যে কোনো এক প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক, যেমন এক্স ওয়ান হচ্ছে প্রথম এ বিন্দুর ভুজ এবং এক্স টু হচ্ছে বি বিন্দুর ভুজ। একইভাবে এই ওয়াই ওয়ান ও ওয়াই টু হচ্ছে যথাক্রমে এ বিন্দু ও বি বিন্দুর ভুজ। এখন তোমরা যে কোনো বিন্দু নিয়ে এবং যে কোনো অনুপাত নিয়ে চেষ্টা করে দেখো যে এই অন্তর্বিভক্তিকরণ সূত্রের দ্বারা তুমি তোমার কাঙ্ক্ষিত বিভক্তিকরণ বিন্দু পেয়ে যাও নাকি। পরবর্তীতে আমরা গাণিতিক উদাহরণ দেখব যে এই সূত্রটি দিয়ে আমরা আমাদের জটিল জটিল গাণিতিক সমস্যার সমাধান কিভাবে সহজেই করতে পারি।